একটি বর্ণনায় পাওয়া যায়, আল্লাহ রব্বুল ইজ্জত এরশাদ করেন, কুনতু কানজান মাখফিফান, আমি গুপ্ত ভান্ডার ছিলাম। ফাআহবাবতু আন উরাফা, পরে আমার ইচ্ছা হলো আমি পরিচিত হই। ফাখালাকতুল খলাকা, তারপর আমি মাখলুক সৃষ্টি করলাম। অর্থাৎ যে বিষয়টি মাখলুক সৃষ্টি করার জন্য আগ্রহ প্রকাশ করলো, অনুপ্রাণিত করলো, তা ছিল মহব্বত, ভালোবাসা। তাহলে বলা যায় ভালোবাসা এই যে পৃথিবীর শ্রেষ্ঠ প্রথম কারণ। আল্লাহর পছন্দ। এই ক্ষেত্রে আল্লাহ তাআলা তার বান্দাদের নিকট কি চান? এরশাদ হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ইমানদার ব্যক্তি আল্লাহকে ভীষণ ভালোবাসে। আল্লাহ চান আমার বান্দারা এমন ভাবে থাকুক যে আমার ভালোবাসায় তাদের হৃদয়গুলো হবে সজীব, তাদের অন্তরগুলোর উপর আমার ভালোবাসার ছায়া বিস্তার করে থাকবে। অর্থাৎ আমি তাদের অন্তরে জায়গা করে নেব, আমার স্মরণে তারা সারাক্ষণ বিভোর হয়ে থাকবে। পরিপূর্ণ মমিনের নিদর্শন। মানুষের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের কোনো না কোনো কাজ রয়েছে। চোখের কাজ হলো দেখা, কানের কাজ হলো শোনা, মুখের কাজ হলো বলা, অন্তরের কাজ হলো ভালোবাসা। এই অন্তর হয় আল্লাহকে ভালোবাসবে, না হয় কোনো মাখলুককে ভালোবাসবে। তার হৃদয় হয় আখিরাতের মহব্বত থাকবে কিংবা দুনিয়ার মহব্বত। আখিরাতের মহব্বত অন্তরে নেকি ও পুণ্যের আগ্রহ সৃষ্টি করে, আর দুনিয়ার মহব্বত এর বিপরীত। যেমন হাদিসে এসেছে, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিআতিন, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। বিজ্ঞ আলেমগণ এর সঙ্গে একটি বাক্য সংযুক্ত করে বলেন, ওয়াতারকুহা মিফতাহু কুল্লি ফাদিলাতিন, দুনিয়ার মোহ বর্জন করা সকল কল্যাণের চাবিকাঠি। সুতরাং নশ্বর এই পৃথিবীর ভালোবাসা অন্তর থেকে বিতাড়িত হওয়া এবং আল্লাহ তাআলার ভালোবাসা হৃদয়ে স্থান করে নেওয়া পরিপূর্ণ মুমিন হওয়ার নিদর্শন।